আমি জানি না একটা কোনো গাড়ি আমরা দেখতে পাইনি গাড়িটা কি আমরা বেরোচ্ছিলাম ধরো আমরা একটা গলি দিয়ে বেরোচ্ছি তো আর ওই গাড়িটা প্রায় দুশো স্পিডে যাচ্ছিল যেতে যেতে মানে আমাকে গাড়িটা প্রায় ড্যাশই করে দিত এবং গাড়ি মানে পুরো মোড়েই যেতাম ওখানে ওখানে আমার যে ড্রাইভার ছিল পুলিশের আমার যে ড্রাইভ করছিল সে কারণ আমাদের তো আসার কথা ছিল আমরা আসেনি ওয়েদারের জন্য ও সঙ্গে সঙ্গে ব্রেকটা কষে এবং বুদ্ধিমানের কাজ করে ব্রেকটা কেসেছে ব্রেকটা যখন কষেছে আমার পুরো ডাস্টবোর্ডটা এসে মাথায় লেগেছে আর তখন এটা কংকাশন হয়েছে এবং কিছুটা রক্তও পড়েছে এবং কিছু ফুলেও আছে এখন যখন সারা মাথাটায় পেন হচ্ছে তাই নিয়ে আমি কাজ করে গেলাম এখন কথা হচ্ছে যে গাড়িটা যদি কাজটা খোলা থাক খোলা ছিল আমার কারণ আমি পাবলিক মিট করতে করতে আসি যখন লোক দাঁড়িয়ে থাকে কাজটা যদি বন্ধ থাকত তাহলে ওই ড্যাশবোর্ডটা কাজ শুদ্ধ পুরো আমার সারা শরীরে যুক্ত হয়ে যেত এবং গাড়িটা কিন্তু চুরমার হয়ে যেত ওই ব্রেকটা কেসে ছিল বলে কোনো রকম এক সেকেন্ডের জন্য হয়তো বলতে পারো মানুষের আশীর্বাদেই বেঁচেছি এখন আমার মাথাটা ভীষণ টনটন করছে যন্ত্রণাও করছে আমি ওষুধ খেয়েছি কিন্তু আমার ভীষণ ঠান্ডা লাগছে এবং গা ভবে করছে তাই আমি একটু বাড়ি যাচ্ছি না না আমি হসপিটালে না না